আজকে নতুন একটা গল্প নিয়ে এলাম। গল্পের নাম হলো ক্রোধ। তার আগে, শোনার আগে তোমরা সকলেই বলো রাধা রাধা। ক্রোধটা আসলে কি? ক্রোধটা প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ক্রোধ থাকে। এই ক্রোধটা আসলে কি? এই ক্রোধ হলো পাপের মূল। কিন্তু এই ক্রোধটা পাপের মূল, একটু ভেবে দেখুন তো, এই ক্রোধটা বাস্তবে আসলে কি? এই ক্রোধ একটি অনুভূতি যা আপনার মধ্যে তেজকে সঞ্চালন করে, মানে তেজকে সৃষ্টি করে। আমাদের যখন কোনো ক্রোধ আসে, আমাদের খুব রাগ হয়, তেজ হয়, সেটাকে আমরা ক্রোধ বলছি। এবার তোমাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। উদাহরণটা দেখো, আসলে আপনি কি না যদি কারোর সাথে অন্যায় হয় আর সেটা দেখে যদি আপনার ক্রোধ না হয়, সরি, কোথাও দেখছো কোনো অন্যায় হয়েছে আর সেটা দেখে তোমার ক্রোধ হচ্ছে, মানে রাগ হচ্ছে, আর সেই রাগটার ফলে তুমি তাকে বাঁচাবার চেষ্টা করছো, তাহলে অবশ্যই এই ক্রোধটা ভালো। যে কাউকে কেউ কিছু বলছে বা কাউকে মারছে বা যাই যে কোনো কারণেই, তোমার সেটা বন্ধু বান্ধব হোক, মাতা পিতাই হোক বা ভাই বোনই হোক বা প্রেমিক প্রেমিকা হোক, কাউকে কেউ কিছু একটা খারাপ কথা বলছে বা মারতে যাচ্ছে বা কিছু করছে, সেটাকে দেখে তোমার খুব রাগ হলো, তুমি তাকে বাঁচাবার চেষ্টা করলে, এই রাগটা বা এই ক্রোধটা খুবই ভালো, অবশ্যই ভালো। যদি দেখো যে কোনো নারীর ওপরে অত্যাচার হচ্ছে আর সেটা দেখে তোমার ক্রোধ হচ্ছে, তাকে সাহায্য করার জন্য তুমি এগিয়ে গেছো, তাহলে তো এই ক্রোধটা খুবই ভালো, অবশ্যই ভালো। যদি দেখো এই সংসারে কোথাও কোথাও কারোর সঙ্গে ছলনা করছে আর আপনার তাতে ক্রোধ হয়নি, হয়তো দেখা যাচ্ছে কাউকে মারছে, ধরছে বা কিছু করছে, তুমি সেটাকে গ্রাহ্য করলে না, বেরিয়ে চলে গেলে, তোমার কোনো রাগ সৃষ্টি হলো না বা কোনো ক্রোধ হলো না, তাকে বাঁচাবার ইচ্ছাও করলো না, তাহলে এই রাগটা হচ্ছে তোমার পুরুষোত্তম। তুমি দেখলে তোমার একটু মনে ইয়ে হলো, দূর করছে করুক গিয়ে, দরকার নেই আমার দেখার বলে বেরিয়ে গেলে, এটাকে বলা হয় পুরুষোত্তম। তারপরে যদি এটা দেখে তোমার যদি না ক্রোধ হলো, তাহলে এটা হচ্ছে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছো, তোমার যে একটা মনুষ্যত্ব আছে সেটাকে হারিয়ে ফেলেছো। তাহলে এটাই বোঝার চেষ্টা করুন যে আপনার ক্রোধ বা তেজ নির্ভরশীল হলেও এই ক্রোধটা আপনার পাপেরও সমান। এবার তোমরাই ভেবে দেখো, যে মানুষটা বাঁচাবার রেগে গিয়ে বাঁচাতে চাইছে তার ক্রোধটা হচ্ছে পুণ্যের সমান, আর যেই মানুষটা অগ্রাহ্য করে সরে যাচ্ছে তার রাগটা পাপের সমান না পুণ্যের সমান, সেটা তোমরাই ভেবে নাও। আমার সঙ্গে ভালোবেসে বলো রাধা রাধা। এবার নিয়ে আসবো আর একটা গল্প আমি। তার আগে বলি বন্ধুরা, আমি তোমাদেরকে গল্পগুলো শোনাচ্ছি, তবে তোমাদের কাছ থেকে একটু আমি আশা করছি যে তোমরা আমার ভিডিওটাকে পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে, তোমরা কমেন্ট করো। যদি তোমাদের ভালো না লাগে সেটাকেও কমেন্ট করো, আমাকে বলো যে দিদি ভাই এটা ঠিক মতো বোঝাতে পারছো না, আর একটু ভালো করে বোঝাবার চেষ্টা করো, আমরা বুঝতে পারছি না। আমি চেষ্টা করব তোমাদেরকে আর একটু ভালো করে বোঝাবার, কারণ আমি তো নতুন, আমি যতটা বুঝতে পারছি সেটুকুই তোমাদেরকে বোঝাচ্ছি। প্লিজ তোমরা দেখো, আমার পাশে থাকো। আমি তাহলে আগামী দিন আরও আরও নতুন নতুন গল্প নিয়ে আসবো আর তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। প্লিজ তোমরা এবারে আর একটা গল্প প্লিজ তোমরা আমার সঙ্গেই বলো রাধে রাধে।
বলি। থেকো।
মোহ, মোহ আসলে কি?
মোহ জিনিসটা শুনতে বুঝতে পারছো যে খুব চেনা চেনা গল্পটা। মোহটা কি? শাস্ত্রে লেখা আছে, শুধু ওই ব্যক্তি যা বহন করে আর ব্যক্তিকে বিনাশ করে দেয়, তার ওপরেই সে মোহ আছে। শুধু ওই ব্যক্তি যে ব্যক্তিকে বরণ করে আবার বিনাশও করে, সেটাকেই মোহ বলছে, তার ওপরেই মোহ আছে বলছে। দেখো, আমিও শুনি, তোমরাও শোনো। লোকে কি করে? শাস্ত্রে লেখা আছে, এই মোহ শুধু হতে পারে শুধু এর একটা রূপ। মোহটা একটা রূপ যা ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করা আছে। এই যে মোহটা একটা রূপ, একে একটা ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করে দিয়েছে। এটা ভালো করে বুঝতে হবে। এবার মোহ যদি কেউ বস্তুর ওপরে থাকে, একটা মোহ মানে একটা বস্তুর ওপরে থাকে, ধরো এই যে আমাদের কত জিনিস আছে, অনেক ধরনের জিনিস আছে, সেই জিনিসটা আমার ভালো লেগেছে, ভালো লেগেছে, আমি তাকে ভালো লেগেছে, এই যে একটা মোহ যে আমার ভালো লেগেছে, এই মোহটা হচ্ছে ভালো লাগলে আমরা কি করি? ভালো লাগলে আমরা তাকে হয়তো নিয়ে নিই বা কেড়ে নেওয়ার চেষ্টা করি। এই যে একটা মানে কোনো বস্তুর ওপরে যদি মোহটা হয় তাহলে সেটাকে আমরা বলছি লালসা। হ্যাঁ, আর যদি কোনো ব্যক্তির ওপরে পড়ে মোহটা, যদি কোনো ব্যক্তির ওপরে হয়, সেটাকে আমরা আকর্ষণ করছি যে এই ওই মেয়েটা দেখ যাচ্ছে কত সুন্দর দেখতে, চ, মানে একটা আকর্ষণ, মন থেকে একটা আকর্ষণ হচ্ছে, সেটাকে বলা হয় চাহিদা।
কোনো চাহিদার ওপরে হয়ে যায়, যেরকম বললাম তোমাদের যে কাউকে দেখছি, এই দেখ কত সুন্দর লাগছে, চল, এই যে চাহিদাটা, এই চাহিদাটাই আমাদের বাসনাতে সৃষ্টি হয়ে যায়। এই মোহটাকে আমরা বলছি বাসনা। মোহ বিজয়ের ওপরে যদি হয়ে যায় তাকে আমরা বলি কণ্ঠী। মোহটা যদি কিছুদিন ধরো তার সঙ্গে কথা বলতে বলতে একটা আকর্ষণ হচ্ছে, একটা ভালোবাসার সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে কণ্ঠী। মোহ নিজের সংস্কৃতির ওপরে যদি আপনার সংস্কৃতি রেখা বানানোর যদি হয়, এই মোহ নিজের ওপরে হয়, তাহলে হয়। এই মোহ যদি কোনো গুণের ওপরে হয়ে যায়, তাহলে তুমি একটা অনুভূতির কাজ করতে পারো। যে গুণ কি গুণ বলতে বোঝা যাচ্ছে যে ও এই কাজটা করেছে, এই এত সুন্দর, এই যে একটা গুণ, যে এত সুন্দর বা এই কাজটা এত সুন্দরভাবে করছে, এই গুণটা যদি কারোর ওপরে হয়ে যায়, যদি এই মোহটা যদি তোমার ভালো লাগে, তাহলে এটা হচ্ছে অনুভূতি। সেই মানুষটাকে দেখে তুমি ভালোবেসে তাকে আকর্ষণ করলে, তাকে তোমার কাছে টেনে নিলে, তাকে তুমি জড়িয়ে ধরে রেখে দিলে, এই যে একটা মোহ সৃষ্টি হলো, আমরা এই মোহটাকে কিভাবে নিলাম? তাকে নিয়ে ভালোবেসে কাছে জড়িয়ে ধরে রাখলাম, না তাকে তিরস্কার করলাম? তুমি যদি তাকে জড়িয়ে ধরে কাছে রেখে তার সঙ্গে ভালো ব্যবহার করলে, ভালোভাবে থাকলে, এই যে মোহটা, এই যে প্রেমটা, এটাই তোমার, এই যে এই মোহটার ওপরে যে তোমরা নির্ভরশীল, এটাকে তোমরা স্বজন বানাবে না অস্ত্র বানাবে, সেটা তো তোমাদের ওপরেই নির্ভর করবে যে তাকে তোমরা কাছে জড়িয়ে ধরে রাখবে না তাকে তিরস্কার করবে। তোমরাই এবারে ভেবে বলো, আর আমার সঙ্গে ভালোবেসে বলো, রাধে রাধে।